কথিত আছে ধর্ম হোক যার যার, বড় মা সবার। হ্যাঁ, আমি নৈহাটির বড় মায়ের কথাই বলছি। শুনেছি বড় মা না টানলে নাকি বড় মায়ের কাছে আসা যায় না, তাই হয়তো বড় মায়ের টানেই আমরা চলে আসলাম নৈহাটিতে বড় মায়ের পূজা দিতে। সামনে রয়েছে বড় মায়ের মন্দির, আর এই পাশে তৈরি করা হচ্ছে বড় মায়ের মূর্তি। সো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো বড় মায়ের মন্দিরে নতুন নিয়মে কিভাবে পুজো দেবে আর ভোগের প্রসাদ কি কি বার কোন কোন টাইমে দেওয়া হয়। তাছাড়াও অনেকের মনে প্রশ্ন জাগছে পুজোর কয়দিন কি মন্দির আদৌ খোলা থাকবে? এই সমস্ত রকম প্রশ্নের উত্তর নিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। শুরু থেকে শেষ অবধি দেখো, তাহলে সব প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। সবার প্রথম শিয়ালদা থেকে আসা নৈহাটিগামী ট্রেন ধরে চলে আসলাম স্টেশন নৈহাটি। শিয়ালদা কিংবা রানাঘাটের সাইড থেকে নৈহাটি আসলে অনেক ট্রেন তোমরা পেয়ে যাবে। আর যদি তোমরা হাওড়ার সাইড থেকে আসো, চুঁচুড়া স্টেশনে নেমে গঙ্গার ঘাট পার হয়ে চলে আসতে পারো নৈহাটি। নৈহাটি স্টেশন থেকে বেরিয়ে চলে আসলাম। এই যে এই পাশে রয়েছে ওভারব্রিজ, আর তোমরা এখান থেকে কিন্তু অনেক রিক্সা পেয়ে যাবে। 10 টাকা করে ভাড়া নেয়, দুজনা 20 টাকা নেবে। তো এই পাশ থেকে বেরিয়ে আসার পরে তোমাদের যেতে হবে এই পাশে, সামনের দিকে হেঁটে গেলেই মাত্র 5 মিনিটে তোমরা পৌঁছে যাবে বড় মায়ের মন্দিরের কাছে। স্টেশন থেকে বেরিয়ে আসতে তোমরা দেখতে পারবে অনেক ফুলের দোকান রয়েছে। এই একটা ফুলের দোকান। দিদি, কত করে ফুলের সাজি?
ফুলের সাজি 100 টাকা আছে, বড় মার বড় ডালা, ছোট ডালা 50।
এই ছোটোগুলো 50 টাকা, আর এই যে দুটো পদ্ম দেওয়া এগুলো 100 টাকা করে। যা যা লাগবে যাবতীয় সব কিছু পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম সব কিছু আছে।
তো সামনেও তোমরা অনেক পেয়ে যাবে, তো আমরা এখান থেকেই নিয়ে নিলাম। আর কিছুদিন পরেই শুরু হচ্ছে কালী পূজা, মাত্র 7 দিন বাকি আছে কালী পূজার। তো চারিদিকে দেখতে পারবে কালী পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে, আর ইতিমধ্যে বড় মায়ের কাঠামো পুজো ওইটাও কিন্তু হয়ে গেছে। এই যে সামনে দেখতে পাচ্ছ, এইখান দিয়ে কিন্তু অনেকগুলো পুজো হয়, পরপর 3-4টে পুজো হয়, তারপরে কিন্তু বড় মায়ের মন্দির পড়ে। তো কালী পুজোর আগে আগে আমরা আসলাম। তোমরা যদি ভাবছো পুজো করতে আসবে তো আসতে পারো। এখন কেমন ভিড় হবে গিয়ে দেখাবো। এখন সময় 7:30 মতো বাজে, চলো দেখি যাই। আর কিছুদিন পরে বন্ধুরা এখানে পায়ে হেঁটে যাওয়ার মতো অবস্থা থাকবে না, এত ভিড় হয় কালী পুজোর সময় বড় মায়ের এখানে। আর তোমরা সবাই জানো বড় মা কতটা জাগ্রত। তো কথা হচ্ছে বড় মায়ের মন্দিরে যাওয়ার আগে তোমাদের বললাম অনেকগুলো পুজো হয়। এখানে কিন্তু দেখতে পাচ্ছ কাঠামো পুজো হয়ে গেছে, আর প্রচুর ডালার দোকান তোমরা দেখতে পারবে। এই একটা দোকান রয়েছে, পরপর অনেক দোকান রয়েছে। তো 50 টাকা থেকে শুরু এখানে ডালা, যেখানে সব কিছু দেওয়া আছে। আর বন্ধুরা আরও একটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, বড় মায়ের এখানে কিন্তু এখন ভোগের প্রসাদেরও ব্যবস্থা করা হয়েছে। ওটা সম্পর্কে তোমাদের পরে জানাবো, এখন আগে গিয়ে পুজো দেবো আর কেমন কি লাইন পড়েছে সব তোমাদের দেখাবো। আর যদি তোমরা মনে করো পুজোর ডালা মন্দিরের কাছে এসে কিনবে, তোমরা সেখান থেকেও কিনতে পারো। আমরা একটু পেছন থেকেই কিনে নিয়ে আসলাম। নৈহাটি স্টেশন থেকে মাত্র 2-3 মিনিটে হেঁটে চলে আসলাম বড় মায়ের মন্দিরের কাছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বড় মাকে তৈরি করা হচ্ছে। লক্ষ্মী পুজোর ঠিক আগেই বড় মায়ের খুঁটি পূজাটা হয়ে গেছিলো, আমি আসিনি, তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি। সামনেই তোমরা দেখতে পাচ্ছ বড় মায়ের কাঠামো পুজো কিন্তু হয়ে গিয়েছে, আর এই যে তৈরি হচ্ছে বড় মা। তো প্রচুর লাইন পড়েছে, তো যাই হোক প্রচুর লাইন পড়েছে, চলো আগে লাইনে দাঁড়াই।
প্রচুর লাইন পড়েছে, আগে চলে যাও তারপরে। প্রচুর লাইন পড়েছে।
হ্যাঁ, এখান থেকে দেখা যাচ্ছে বিশাল লাইন পড়েছে।
গঙ্গার ঘাট অব্দি চলে যাবেই। নৈহাটি স্টেশন থেকে হাঁটতে হাঁটতে অবশেষে আমরা চলে আসলাম বড় মায়ের মন্দিরের কাছে। তোমরা দেখতেই পাচ্ছ এই পাশে মন্দিরটা রয়েছে, কত সুন্দর। আর এই পাশে মন্দিরের মেন গেটটা রয়েছে, আর ওই পাশ দিয়ে আর কি লাইন থেকে ঢোকানো হয়। তো বিশাল লাইন পড়েছে। চলো আগে, হ্যাঁ জুতো রাখবে এখানে। আরও একটা কথা তোমাদের বলে দিই, তোমরা জুতো কিন্তু যেই দোকান থেকে ডালা কিনছো সেখানেও রাখতে পারো, আর তাছাড়াও তোমরা মন্দিরের সামনে 5 টাকা করে দিয়ে জুতো রাখতে পারো। এই যে আমরা এখানে জুতো রাখলাম, 5 টাকা করে নিল। এই যে দোকান, আর এই যে এই পাশে রয়েছে মন্দির। আর মন্দিরে কিন্তু বিশাল লাইন পড়েছে, চলো আগে লাইনে দাঁড়ানো যাক। এখন মাত্র 7:30 মতো বাজে, আর এখন যা লাইন পড়েছে গঙ্গার ঘাটের থেকেও বেশি দূর পর্যন্ত লাইন চলে গেছে। অনেকে মনে করো বড় মায়ের পুজোর সময় সবাই ডন্ডি কাটে, কিন্তু সব সময় এখানে ডন্ডি কাটা হয়। দেখো এখানে একটা দাদা ডন্ডি কাটতে কাটতে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ রাস্তার উপরে চকের দাগ, সবাই কিন্তু ডন্ডি কাটতে কাটতে গিয়েছে, তাই এই চকের দাগটা তোমরা দেখতে পাচ্ছ। হাঁটতে হাঁটতে প্রায় গঙ্গার ঘাটের কাছে চলে আসলাম, কিন্তু লাইনের শেষ নেই। এই যে দেখতেই পাচ্ছ লাইন কন্টিনিউ চলে গেছে এই পাশে গলি ঘুরে, বিশাল লাইন পড়েছে। আমরা এক্সপেক্ট করেছিলাম ঘাট পর্যন্ত হয়তো লাইনটা হবে, কিন্তু এটা দেখছি পার্ক পর্যন্ত চলে গেছে ঘাটের সাইডের রাস্তাটা দিয়ে। যাই হোক, প্রায় 2-3 ঘন্টা তো লাইনে দাঁড়াতে হবেই, এটা আমার মনে হচ্ছে। চলো দেখি কতক্ষণ সময় লাগে। আর এখন লাইনটাই আমরা শেষ করতে পারিনি, যেখান থেকে লাইন শুরু হচ্ছে। স্বপ্নবিধি পার্ক পর্যন্ত লাইনটা চলে এসেছে, এই যে স্বপ্নবিধি পার্ক। তো অবশেষে পার্কের সামনে এসে লাইনে দাঁড়ালাম। এই যে এই পাশে পার্কটা রয়েছে। যাই হোক, প্রায় 2-3 ঘন্টা আমাদের লাইন দিতেই হবে।
প্রায় 1.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর অবশেষে এসে পৌঁছলাম বড় মায়ের মন্দিরের কাছে। মন্দিরে ঢুকতে তোমরা এই সাইডে দেখতে পারবে একটি ব্যানার, যেখানে লেখা থাকে পুজোর টাইম টেবিল। কিন্তু আমরা ঠিক পুজোর আগে এসেছিলাম, তাই অন্য একটা ব্যানার লাগানো ছিল, যেখানে লেখা ছিল 18 থেকে 25 তারিখ পর্যন্ত মন্দির বন্ধ থাকবে এবং 26 তারিখ থেকে পুনরায় আগের নিয়ম অনুযায়ী পুজো হবে। আর বড় মায়ের মন্দিরে চালু হয়েছে সবার জন্য বসিয়ে ভোগ খাওয়ানোর ব্যবস্থা। বার্ষিক পূজা উপলক্ষে সেটাও বন্ধ থাকবে সামনের মাসের 2 তারিখ পর্যন্ত। আর এখন অনেকের মনেই প্রশ্ন জাগছে আগের নিয়ম অনুযায়ী কটার সময় গেলে তোমরা পুজো দিতে পারবে, তো সেটাও তোমাদের বলবো। চলো আগে পুজোটা দিয়ে আসি। যাই হোক, এতক্ষণ লাইনে দাঁড়ানোর পর মন্দিরের ভিতরে প্রবেশ করতেই যেন এক আলাদাই শান্তি। আর আজকে ছিল শনিবার, তাই ভিড়টা ছিল অনেকটাই বেশি। তাই কোনো রকম ভিড়টাকে ঠেলে মায়ের কাছে পুজো দিয়ে অবশেষে চলে আসলাম মন্দিরের বাইরে।
প্রথমে ভেবেছিলাম আমাদের লাইনে দাঁড়াতে হবে প্রায় 3 ঘন্টা, কিন্তু না, 1 ঘন্টার মধ্যে আমরা লাইন কভার করে চলে আসলাম। পুজো করে এখন বেরিয়ে আসলাম। এই যে এই পাশে রয়েছে মন্দির। তো এই লাইনটা কভার করতে প্রায় 1 ঘন্টা মতো সময় লেগেছে। অনেক তাড়াতাড়ি ভিতরে ঢুকে ভালোভাবে পুজো দিয়ে আমরা বেরিয়ে চলে আসলাম। আর এই যে মন্দিরের সামনে থেকে তোমরা কিছুটা এরকম দেখতে পারবে, তখন তোমাদের দেখাইনি, ভালো করে দেখিয়ে দিই। আর এইখান দিয়েও কিন্তু অনেক ডালার দোকান রয়েছে। তো তোমরা এই পাশ দিয়ে ভিতরে ঢুকবে, ভিতরে ঢুকে পুজো দিয়ে এইখান দিয়ে বেরিয়ে আসতে হবে। আর আরও একটা কথা বলি, এখানে অনেকেই এসে সেই কাপড় মতো যেটা আছে না বাঁধে মানত করার জন্য, সেটা কিন্তু এখন সরিয়ে দিয়েছে, এখন এখানে ফাঁকা করে দিয়েছে। যাই হোক, দেখো এই যে সেই লাইনটা, যেই লাইনটা আমরা কভার করে আসলাম। বড় মায়ের মন্দিরের আগে আগে যে ব্যানারটা লাগানো ছিল না, সেটা খুলে দেওয়া হয়েছে, এখন একটা আপডেট ব্যানার লাগানো হয়েছে। যেহেতু সামনেই পুজো, তোমরা একটু দেখে নাও, সামনে লেখা আছে বড় মায়ের বার্ষিক পুজো উপলক্ষে 18 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত মন্দির বন্ধ থাকবে। তারপরে 26 তারিখ রবিবার থেকে মন্দির আবার খোলা হবে। আর যে ভোগের প্রসাদটা দেওয়া হয় না, সেটা 10 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত বন্ধ আছে। তো আবার পুনরায় চালু হবে 3 তারিখ থেকে। তো ভালো করে দেখে নাও তোমরা ব্যানারটা। আর বন্ধুরা, পুজোর টাইম টেবিলটা কিন্তু এখান থেকে সরিয়ে দিয়েছে, আমি চলো তোমাদের বলে দিচ্ছি।
আর এটাই হচ্ছে বড় মায়ের এখানে পুজো দেওয়ার আগের টাইম টেবিল। ভালো করে দেখে নাও, কালী পুজোর পরে তোমরা এই টাইম টেবিল অনুযায়ী পুজো দিতে পারবে।
সামনে রয়েছে বড় মায়ের মন্দির, আর এই পাশে তৈরি করা হচ্ছে বড় মায়ের মূর্তি। তো আর কিছুদিন পরেই পুজো শুরু হয়ে যাবে। আর বিশেষ করে বড় মায়ের মন্দিরটা কিন্তু রাতে দেখতে খুব সুন্দর লাগে, লাইট দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর সামনে যে ফটোগুলো দেখতে পাচ্ছ না উপর দিয়ে, এগুলো কিন্তু সব বড় মায়ের ফটো। দেখো তোমরা ভালো করে, এই যে সব এগুলো বড় মায়ের ফটো। আর সামনে লেখা আছে ধর্ম হোক যার যার বড় মা সবার, এই লেখাটা আমার খুব সুন্দর লাগে। আর বন্ধুরা, শুনে জানতে পারলাম মন্দির কিন্তু ওপেন হয় 7:30টার সময়, আর 2:30 পর্যন্ত পুজো হয়। আর যদি ভিড় থাকে তাহলে সারাদিনই পুজো হয়, আর বিকেলে আবার মন্দিরটা ওপেন হয়ে যায়। তোমরা সকাল সকাল চলে এসো, সকাল সকাল লাইন দিয়ে পুজোটা দিয়ে নিও, ওটাই বেস্ট হবে। আশপাশ দিয়ে অনেক দোকান রয়েছে, তোমরা এখান থেকে সব জিনিসপত্র কিনে নিয়ে পুজো করতে পারো। সব রকমের দ্রব্য সামগ্রী তোমরা পেয়ে যাবে। তাছাড়া তোমরা এই পাশে লাইন দেখতে পাচ্ছ, আর এই পাশ দিয়ে অনেক ফটো থেকে শুরু করে সব কিছুই বিক্রি হচ্ছে। তো আমরা পুজো দিয়ে চলে আসলাম, এখন আমরা যাচ্ছি গঙ্গার ধারে। গঙ্গার ধারে গিয়ে একটু বসবো। সবাই হাই করছিল, তাই ক্যামেরাটা ঘুরিয়ে একটু দেখিয়ে দিলাম। আর আরও একটা কথা তোমাদের বলে দিই, যদি তোমরা মনে করো হুগলির সাইড থেকে আসবে, তাহলে কিন্তু তোমরা চুঁচুড়া ঘাট পার হয়ে আরামে চলে আসতে পারো নৈহাটি, আর নৈহাটিতে এসে পুজো দিতে পারো। এই যে এটা হচ্ছে নৈহাটি ঘাট, নৈহাটি বড়মা ফেরি সার্ভিস। ওই পাশে চুঁচুড়া ঘাট থেকে পার হয়ে ডাইরেক্ট চলে আসতে পারবে। চলে আসলাম গঙ্গার ঘাটে। আর এখানে এসে একটা জিনিস দেখে আমার খুবই খারাপ লাগছে, দেখো কি অবস্থা, চারিদিকে কত নোংরা, নোংরাই ভর্তি, আর সবাই এখানে স্নান করছে। যাই হোক, এত বড় একটা জায়গা, ম্যানেজমেন্ট একটু পরিষ্কার করতে পারে। যাই হোক, দেখো তোমরা, তো জল এখন অনেক নিচে চলে গেছে, আর ওই পাশে চুঁচুড়া ঘাট। তো একটা কথাই বলবো, তোমরা যারা এখানে আসছো জায়গাটাকে নোংরা করো না, আর যারা নোংরা করছে তাদেরকেও মানা করার চেষ্টা করো। আর এটুকু বলবো, ম্যানেজমেন্টকেও একটু দেখা উচিত এই নৈহাটির বড় মায়ের ঘাট এই অবস্থা, এই যে এরকম নোংরা, পুরো গন্ধ বেরোচ্ছে। যাই হোক দেখো, তো কি বলবো, কিছু বলার নেই। তোমরা তো সবাই বড় মাকে এত ভালোবাসো, তা গঙ্গার ঘাটটাকে এত কেন নোংরা করছো? একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। গঙ্গার ঘাটে আসার পরে এখানে একটা জিনিস বিক্রি হচ্ছে, তোমাদের দেখাই। এই দেখো রুদ্রাক্ষ বিক্রি হচ্ছে, এইগুলো 30 টাকা করে। তো আমিও একটা দেখবো আমার ভাগ্যে কি আছে, তো একটা চুজ করি দেখি। চলো চোখ বন্ধ করে একটা চুজ করা যাক, বড় দেখে একটা। এই যে এটা আমি চুজ করলাম, দেখি এটাতে কি আসে। না দাদা, কয় মুখে বেরিয়েছে দাদা?
পাঁচমুখী বেরিয়েছে। যাই হোক, পাঁচমুখী বেরিয়েছে আমাদের। যাই হোক বন্ধুরা, আমার কপালে পাঁচমুখী ছিল, পাঁচমুখী রুদ্রাক্ষ আমি তুলেছি বলে এটাও খুব লাকি। যাই হোক, তোমরাও ট্রাই করে দেখতে পারো। এই যে ঘাট, আর এইখানেই কিন্তু এই দাদাটা বসেছে। সো বন্ধুরা, আজকে ভিডিওতে আমি তোমাদের দেখালাম তোমরা বড় মায়ের এখানে এসে কীভাবে পুজো দেবে, কেমন কি নিয়ম কানুন, মন্দিরের ভিতরে কেমন A to Z। তো আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা করে সাবস্ক্রাইব আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো চলো দেখা করছি নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আজকের মতো এইটুকুই, বাই।